বাড়িতে যাবে, তার কারণে বাবার কাছে কল দিচ্ছে। আর একজন আবার মায়ের কাছে কল দিচ্ছে, বাড়িতে যাবে।
ড্যান্স দিছি একটা, আপনারা গান বাজাইছেন আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা, তাহলে পাগল কারা?
পাগল আপনারাই। আমি ড্যান্স দিছি একটা, আর ড্যান্সে আরেকটা আইছে কি পেট পেট।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা, আমার আপনি যে হোক বাড়িতে নিয়ে চলেন।
হ্যাঁ
ঈদের আগে আমি ঈদ করতাম বাড়িতে গিয়া। আচ্ছা, আমি বাড়িতে যাই, আপনি এবার নিবেন না আমারে? আব্বা, আমার খুব খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে। হ্যাঁ আব্বা,
হ্যাঁ
আমার এই যাত্রা নিয়ে যাবেন না? এই যাত্রা ওই এই 2 মাস গেলে নিবেন না আমারে?
ঈদ ঈদ করবেন না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
যখন সময় হইব তখন দেবা।
ঈদ করবেন না?
আচ্ছা, নিয়ে যাবেন আব্বা। হ্যাঁ
বাবার কাছে ফোন দিছে, বাবার কাছে, বাড়িতে যাবে, বুঝছেন?
আমার লুঙ্গি লাগবো, লুঙ্গি নাই।
বাবার কাছে ফোন দিছে।
হ্যাঁ,
কিছু লাগলে এই গত গেলাম, তখন কিছু বলো না।
আপনি তারা আপনি এই শহর থেকে এসে গেছেন বাবা?
হ্যাঁ,
আব্বা আমি বাড়িতে ঈদ করতে চাই।
কি লাগবো বললে তো আবার আইলে দিয়ে দেবো না। বলো কি লাগবো,
এই লুঙ্গি লাগবো, একটা লুঙ্গি নাই, লুঙ্গি লাগবো আর একটা শার্ট।
কি লাগবো বলো।
আব্বা, আমার আপনি যে হোক বাড়িতে নিয়ে চলেন।
হ্যাঁ,
ঈদের আগে আমি ঈদ করতাম বাড়িতে গিয়া।
কি আর কি?
লুঙ্গি আর শার্ট দিলেন একটা শার্ট বাসাতে আছে, শার্ট শার্ট।
হ্যাঁ,
পাবনার মানুষরা দেখলে মানে পাবনা পাগল কয়,
মোবাইল নিয়েছেন আপনি
পাগল বলে, হ্যাঁ হ্যাঁ,
পাবনার মানে পাবনার মানুষকে এটা পাগল বলে।
পাগল বলে, হ্যাঁ।
এটা আসলে কি মা পাবনার মেনটা পাবনার এই যে হসপিটালটা, এই অনুযায়ী কয় যে পাবনার পাগল।
হুম হুম হুম
আসলে এটা যদি সরায় অন্য জায়গায় নেয় তবে ওই জায়গারই পাগল, কারণ এইসব হাসপাতাল না থাকাই ভালো, না থাকে এইসব যেসব মানসিক সমস্যাটা এটা মানে পরিবারই ঠিক করতে পারে, পরিবারে মেন ভাবে ঠিক করতে পারে।
হুম হুম হুম, না থাকাই ভালো। আপনার হুম হুম,
এটা মেন চিকিৎসা, পরিবারই হইলো মেন চিকিৎসা।
হ্যাঁ, আগের মতো দিয়ে আমি ঠিক হয়ে গেল।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। আর আপনার? হ্যাঁ,
আমার দেশের বাড়ি দিনাজপুর জেলা, থানা বীরগঞ্জ, কিন্তু আসল বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
আচ্ছা, আপনার কি মনে হয় যে পাবনার মানুষ পাগল, যে অনেকেই বলে হাসপাতাল হওয়ার জন্য যে অনেকেই আমার নামে বদনাম করে, আমার পাবনার মানুষের নামে যে বদনাম করে, এটা কি ঠিক?
এটা ঠিক না বলতে আমরা মানে ঠিক কথা বলতেছি, আপনারা মোবাইলে মানে টিপে টিপে ওই যে পেটু পেটু একটা গান দিছেন আমার নামে, পেটু পেটু এটা গান কিন্তু অন্যটা দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ড্যান্স দিচ্ছি একটা, আপনারা গান বাজাইছেন আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা, তাহলে পাগল কারা?
পাগল আপনারাই, আমরা ঠিক।
এই তোমরা ঠিক করে ফেলে।
আমরা তো গান গাইছি, ড্যান্স দিচ্ছি আরেকটা, আপনারা পেটু পেটু ড্যান্স দিয়ে মোবাইলে দেখছেন সবাই ওরকম ভাবে দেখায়েন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখায়েন, 10 টাকা পড়লে আমার কাছ থেকে নিয়ে যান।
দেন দেন নিয়ে যাই।
এরকম ভিডিওটা করতেছেন ওরকম ভাবে দেখায়েন, আরেকটা ভাবে ভিডিও দেখায়েন না আপনি।
কি? হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো আরেকটা ভাবে ভিডিও দেখান কেন? আমি ড্যান্স দিচ্ছি একটা, আর ড্যান্সে আরেকটা আইছে কি পেট পেট।
হ্যাঁ হ্যাঁ, কথা হ্যাঁ, এটা করে।
এটা ড্যান্স দিছে। এটা তো মোবাইল দিছে ওই যে বেয়াই, আমার একটা ব্যয় দেয়, ওই মোবাইল আর কি ছাড় দিছে পেটু পেটু, কিন্তু আমি ড্যান্স দিছি একটা, ওই দিছে পেটু পেটু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্যাটু প্যাটু। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কুদ্দুস আলী, আসল নাম নাগরাজন।
মাশাআল্লাহ। দেশের বাড়ি কোথায় যেন?
দেশের বাড়ি মেন বাড়ি হচ্ছে গাছের ভিতরে, গাছের ভিতরে গাছ, গাছ, বট গাছ, বট গাছ,
গাজীপুর। গাছের ভিতরে। দেশের বাড়ি?
শিমুল গাছ,
দেশের বাড়ি কোন জেলা?
জেলা দিনাজপুর, থানা বীরগঞ্জ।
ও, আর বাড়ি শিমুল গাছ কোনে সেটা বুঝলাম না।
সেটা সাজুনের বাড়ির আছে না,
আর মেন মানুষই করছে।
ও, আপনার মাথা এমনি ঠিক আছে তো?
চিন্তামণি বাজার। আমার ঠিকই আছে, আমি আগের বউর জন্য পাগলা হয়েছিল।
আতে আগের মতো?
আগের বউর নাম সাজিনুর।
আগের বোন নাম সাজেনুর।
হ্যাঁ, ওই যে
আচ্ছা, ঈদ যে আছে, ঈদ যে আছে, বাড়ি যাইতে মন চায় না?
শ্বশুর আছে।
ঈদ যে আছে, বাড়ি যাইতে মন চায় না?
আব্বু বলছে যে ঈদের দিন, ঈদের আগের দিন তিনটা বোন আসবে, ঈদের দিনে খাবো।
তাই বলেছে। আপনার কি ঈদে বাড়ি যাইতে মন চায়?
না, আব্বুর অর্ডারে আমি বলি
অবশ্যই
আব্বা আমার কাছে কল দিতে মন চায় না?
কল দিতে মন চাই, কিন্তু মোবাইল নাম্বারটা জানা নাই। মানে আমার আকাঙ্ক্ষা কি ঈদের আগে আসতে পারবো, মায়া লাগলে, আব্বা আম্মার মায়া লাগলে নিশ্চয় ঈদের আগে আসবে।
কেন গরু জবাই দিলে কিন্তু খায় লোকেরা সবাই।
আসবে।
এর মূল কারণটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ।
শিক্ষাগত অভাব।
আপনার কি সমস্যা হয়েছিল?
আর একটা অভাব আছে, সেটা বোঝার অভাব, বোধ শক্তির অভাব।
হুম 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 হুম। আপনার কি লেখাপড়া করতে করতে এরকম হয়েছে নাকি?
আমার সমস্যা দুইটা।
কি সমস্যা?
আমার প্রথম সমস্যা, আমি একটা নারী নিয়ে অঘটন ঘটিয়ে আমার রোগটা শুরু।
চেহারা তো আপনার রাজপুত্রের মতো।
রাজপুত্র হলে হবে না, চেহারা সুন্দর হলে মানুষ সুন্দর হয় তা
তা?
আমি উত্তরা যাবো, একটা সত্য আছে, উত্তরা গাড়ি
না।
হুম।
চালাবো, একটা সত্য আছে যে মনির
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ কি আপনার?
মুন্না এদেরকে যদি আপনারা হ্যান্ডকাপ লাগান তাহলে আমি উত্তরা থেকে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন। হ্যাঁ।
আর না হলে।